সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানার অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। দর্শক, এই হাট থেকে আমি আপনাদের উন্নত জাতের শুকনো হাড্ডিসার যে গাভী পাওয়া যায় সেই গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করব। যারা অল্প দিনের মধ্যে জাত উন্নয়নের জন্য বিক্রি করতে পারেন বা মোটা তাজা করে বিক্রি করতে পারেন। তো এখানে একটি গরু দেখাই আমি আপনাদের। এই গরুটা দেশি গরু, তবে মান ভালো। এটা কয় দাঁত বাবা? 6 দাঁত না? দাম কেমন চাইলেন এটা? 92। কাস্টমার কি দাম বলে? 72-75। টার্গেট কেমন রাখছেন আপনি? 81-82 না? 81-82। এইখানে ভাই, ভাই এটা কি গাভিন?
না ভাই, গাবে চার দাঁত।
কয় দাঁতের এটা? 4 দাঁত। মাশাআল্লাহ, 4 দাঁত। দাম কেমন চাইলেন এটা?
দাম 90-92 চাচ্ছি ভাই।
90-92 চাচ্ছেন না? কাস্টমার কি বলে?
82 83।
আপনার টার্গেট কেমন?
85 হলে দিয়ে দেবো।
85 হলে দিয়ে দেবেন না? দেখেন দর্শক, 85 হলে দিয়ে দিবে গরুটা, চমৎকার ভালো। বাজান আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? 8 দাঁত না? এগুলো ক্রসের তো, এগুলো তাড়াতাড়ি মোটা হবে। এটার দাম কেমন চাইলেন বাবা?
85।
85 চাচ্ছেন। কাস্টমার কি দাম বলে?
80, একটু নিচে 80 নিচে।
আপনার টার্গেট?
80 82 হলে।
80-82 হলে দিয়ে দেবেন না গরুগুলো? ভাই এটা কি গাভিন না তো? 8 দাঁত জোয়ান। কয় দাঁত? 4 দাঁত না? দেখি দাদা একটু।
এটার দাম কেমন চাইলেন? 1,05,000। কাস্টমার কেমন দাম বলে? 90 ভাঙে না? টার্গেট কেমন আপনার? 95 না? 95 হলে এই গরুটি বিক্রি হবে। রোদ কমে গেছে, তাই এখন গরু আসা শুরু হয়েছে মাত্র। এবার তোমার গরু তো হিটে আসছে। এটা কয় দাঁত? এই যে ইয়া বের হচ্ছে, এগুলোতে বীজ দিলে গাভীন হবে না? 4 দাঁত না? ও হ্যাঁ, বাচ্চা তা দু একবার দিছে হোক। দাম কেমন চাইলে এগুলা?
দাম 110।
110। কাস্টমার কি দাম বলে? 90 বলে। টার্গেট কেমন তোমার?
95 হলে ছেড়ে দেবো।
95। গরুটার মান ভালো কিন্তু 95 দামটা বেশি চাইছে। এটা 82-83 হলে বিক্রি হবে, মানে 82-83 হলে বিক্রি হবে তা না, 82-83 হলে দাম ভালো হয় আর কি। এতে এখন দাম বেশি চাচ্ছে, এটা আমার ধারণা বন্ধুরা, কেউ এটা নিয়ে আবার মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত হয়েছে ভাই? 6 দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি?
না, গাই গরু ওটা ভাঙে
ও গাই গরু, গাই গরু, গাই গরু। বাচ্চা দিচ্ছে কয়েকবার। দুধের বাট দেখলে বোঝা যায় দর্শক, মানে আমি বুঝতে পারি, কিভাবে বুঝতে পারি এখন সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো না, মানে বোঝার মতো ক্যাপাবিলিটি আমার নাই, আমি দেখলে বুঝতে পারি এটা আর কি। কেউ অন্যভাবে নেবেন না বিষয়টা। এটার দাম কেমন চাইলে? এই দেখো দামাদামি শুরু হয়ে গেছে।
6 হাজার খিল একদিকে আছে, একটা আছে মানে
6 দাঁতের খিল পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম 110 চাইছি ভাই।
10 চেয়েছেন, 110। কাস্টমার কি বলে?
100 একটু ভাঙতে বলে, 95 96 বলতে,
100 ভাঙতে পারে। টার্গেট কেমন?
100-র ওপর।
100-র উপর।
ওবা গরু তো গরম হয়েছে আবার, মানে গরুটা হিটে আসছে, জোয়ান হয়ে গেছে না? এটা আর বীজ দেওয়া যাবে না?
না, কুরবানি কুরবানি এখন
হ্যাঁ হ্যাঁ সরি বাবা, হয় কোরবানি দিয়ে দিবে। হ্যাঁ, দাম কেমন চাইলেন এটার?
ওই 80 চাচ্ছে, 70 বলেছে।
হ্যাঁ, 80 চেয়েছেন, 70 বলতেছে। আপনি কত চাচ্ছেন আর?
ও 2000 কম হলে বেচমো।
80 থেকে 2000 কম। এটা মাংস ধরালে এই 2 মাসের মধ্যে কতখানি ধরবে মাংস? কতখানি?
4 মন।
4 মণ হবে না? হ্যাঁ ঠিক আছে। এখানে একটি ভাঞ্জি আছে দেখেন, এই ভাঞ্জিটার আগে আমি এই ক্রসটা দেখাই। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? জোয়ান না? শাহিওয়ালের ক্রস আছে। দাম কেমন চাইলেন?
কি মুশকিলের মুশকিল।
115। কাস্টমার কি বলে, কেমন দাম বলে? কাস্টমার কেমন দাম বলে? 100 ভাঙতে বলে না? টার্গেট কেমন কি আপনার? 100-র উপর। এই যে একটি আছে, এটা ভাঞ্জি শিওর, শাহিওয়াল কিন্তু এটা। আসসালামু আলাইকুম বাদান, এটার দাম কেমন চাইলেন?
105,
105। না কাস্টমার কেমন দাম বলে বাবা?
92,
আপনার টার্গেট?
টার্গেট 100।
দাঁত হয়েছে কি এটার? 2 দাঁত। এগুলো তো ভাঞ্জি তাই না? ভাঞ্জি গরু এটাকে, ভাঞ্জি, ভাঞ্জি মানে বাচ্চারা, হ্যাঁ ভাঞ্জি, হ্যাঁ বাচ্চা বাঞ্জি, আচ্ছা বাঞ্জি, বাচ্চা হবে না।
ভাঙলি বাচ্চার মা হয়নি এখন।
এটাও কি তাই ভাই বাঞ্জি? দোস্ত এটার দাম কেমন চাইলেন? 90-95 না? কাস্টমার কি বলে? টার্গেট 80 পার না? আচ্ছা, এটা মাংস এখন কত মনে হইতে পারে আনুমানিক? যাই এদিকে দেখি, এই ছোট্ট বাচ্চাটা একটা গরু নিয়ে আসছে, দেখি শাহিওয়াল গরুটা। বাবু, এ বাবু, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তাই
খাইলাম ইয়ার আর এটা শিশু ছাগল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ থার্ড ইয়ারে আছে। এবার
এটা কয় দাঁত?
এটা দাঁত 6টা,
6টা না?
এটা দাঁত 6টা,
দাম কেমন এটার?
এটা চাওয়া 115,
কাস্টমার কেমন কি বলে?
92, 93, 90।
90 না? টার্গেট কেমন?
টার্গেট একটু আগানা লাগতো, কাছাকাছি পার আছে, পার হয়তো নিমো না।
কাছাকাছি না?
আজকে আছে 10 থানায় চলে গেছে, এক থানা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 থানায় চলে গেছে।
হয় 10 থানা আছে লোক, সব মাঝে তুলে লোক। এদের ভোট নাই, বিদায় আর আছে। আর ওরা ভোট পাগল।
হায় হায় হায়,
এত সরকার ভালো, এই সরকার ছাড়া যায় কিসের আরো?
না
I love you কও সরকার। তো 800 টাকা লাল খাতা খাওয়ার পর কুরবানি বলতে আমি লাভ করবো। আমি ওই বা ভয় করি না।
এই গরুটার ভিডিও না করলে হচ্ছে না। শাহিওয়াল জোয়ান নাকি ভাই এটা? কে হয়েছে দেখি তো, দেখি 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 দেখি।
যিনারা গরু কিনতেছেন গরু নিজ দায়িত্বে রাখবেন,
দাম কেমন চাইলেন?
কোনো লোকের দায়িত্বে রাখবেন না।
130। কাস্টমার কেমন দাম বলে?
ক্রেতা বিক্রেতার সম্পর্ক ঠিক রাখবেন, আগে ছাড়পত্র করবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন।
ওই 100 105। টার্গেট
বিনা ছাড়পত্রে কোনো টাকা পয়সা লেনদেন করবেন প্রমাণে ধরা পড়ে গেলে ক্রেতা বিক্রেতা উভয়েরই জরিমানা।
20-এর, 1 লক্ষ 20-এর টার্গেট। 1 লক্ষ টাকা হয়তো বিক্রি হবে।
ক্রেতার থেকে বিক্রেতার জরিমানা একটু বেশি। আপনি লিখে দিবেন, টাকা নেবেন। অলসতা করবেন তাহলেই মরবেন।
এখানে একটি বড় গরু আছে দেখি। এগুলো যদিও মাংসের গরু, আমি যেগুলো দেখাচ্ছি লাস্টে 4-5টা, আমি মানে হাঁটতে হাঁটতে ভুলে মাংসের হাতে ঢুকে গেছি আমি। ভাই এটা কি গরু রে ভাই? দেখি তো বাবা একটু, এটা কি গরু দেখি দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের গরু? চমৎকার শিং টিং এগুলা, ঘাটটার এগুলা। দাম কেমন? কয় দাঁত এটা? 8 দাঁত। 4 4 না? দাম কেমন চাইলেন? 140 না? কাস্টমার কেমন কি দাম দেয়? 105 10 না? 105 10। টার্গেট 15 না?
এটা কোন চালান ভাই?
হাট বাজার বিডি।
হাট বাজার বিডি।
এই যে একটি দেখেন বিশাল বড় একটি গরু। এটা কয় দাঁত? চার দাঁত। এটা কি দু একবার বাচ্চা দিছে? ভাঞ্জি ভাজি। আচ্ছা, দাম কেমন চাইলেন এটার? 2,25,000। 1,25,000 না? দেখি তো ওইদিকে দাম তো দেখি একটু। 2,25,000 বললেন আপনি।
হ্যাঁ,
কাস্টমার কি বললো?
1,60,000-70,
1,60,000-70 বলছে। আপনি
কেউ 1.5 লাখ
কতর জন্য দেন নাই?
80 এলে দিত।
1,80,000 জন্য দেন নাই। এটা কি বাঞ্জি গরু?
বাইজি।
ভাইজান, এই গরুটার মাংসের ওয়েট কেমন হতে পারে? এটাও তো মাংস ছাড়া তার কোনো কাজ আসবে না।
মাংস পালার মতো তো এখন যাবে অবশ্য। 6 মন ধরলেন,
6 মণ না? 6 মণ গরু এটার কেমন দাম হতে পারে বলেন তো?
6 মন মনে করেন যে 2,500 টাকা মন হিসাবে 36 কত হচ্ছে, 35 150, তাহলে ওই 60-70 দাম হচ্ছে।
কেমন? 60-70 না? আপনি যদি গরুটা কিনেন তাহলে কত দাম দিবেন?
আমাকে দিলে 150 দেবো।
150 দিবেন। তা আমার কাছে মনে হচ্ছে 30-এর উপরে যাবে না কোনোভাবে।
গরু সুন্দর যে লাইট আছে সিন্ধি গরু তো।
না, এটা তো সৌন্দর্যের এখন আর কোনো ভাত নাই এটার।
হ্যাঁ, কি করতে দেওয়া হলো না যে দাম বলেছে আর যে দাম বলতে না।
এই গরু 120 বা 30-এর উপরে যাবে না। দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।